আশা করি আপনারা ভালো আছেন গল্পে ঢেঁয়ে হয়ে আপনাদের স্বাগত আজকের গল্প পড়ব পরশুরামের লেখা গল্প অগস্ত দা গল্প পাঠে আমি সাগর লাহিরে। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ যারা আমার গল্পটি শুনছেন তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেলাইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান গল্পটি ভালো লাগলে শেয়ার করুন লাইক করুন নমস্কার আজকের গল্প অগস্ত দার লেখক পরশুরাম পঞ্চাশ ষাট বছর আগে পাটনায় ঘোড়ায় টানা ট্রাম গাড়ি ছিল পুরোনো শহরের গুলজারবাগ মহল্লা থেকে বাঁকিপুর জজ আদালত পর্যন্ত সিঙ্গেল লাইনে গাড়ি চলত দুদিক থেকে যাতায়াতের বাঁধা যাতে না হয় তার জন্য এক মাইল অন্তর লুপ ছিল অর্থাৎ লাইন থেকে একটা শাখা বেরিয়ে বিশ পঁচিশ গজ দূরে আবার লাইনের সঙ্গে মিশত প্রত্যেক গাড়ি লুপের কাছে এসে থামতো এবং উল্টো দিকের গাড়ি এলে লুপে গিয়ে পথ ছেড়ে দিত কিন্তু সব সময় এই ব্যবস্থায় কাজ হতো না একটা গাড়ি লুপের কাছে এসে দাঁড়িয়ে আছে আধ ঘন্টা হয়ে গেল তবু ওদিকের গাড়ির দেখা নেই যাত্রীরা অধীর হয়ে বললে চালাও গাড়ি আর আমরা সবুর করতে পারি না গাড়ি অগ্রসর হলো কিন্তু আধ মাইল যেতে না যেতে ওদিকের গাড়ি এসে পথরোধ করলো তখন দুই তরফের গালাগালি শুরু হলো ওরে গাধা তুই লুপে শবুর করিসনি কেন আরে উল্লু তুই এত জেরি করলি কেন যাত্রীরাও ঝগড়ায় যোগ দিলে দুই গাড়ির চারটে ঘোড়াও মুখোমুখি দাঁড়িয়ে পা তুলে চি করতে লাগলো তামাশা দেখবার জন্য রাস্তায় লোক জমে গেল ছোকরার দল হাত তাড়ি দিয়ে চেঁচাতে লাগলো হি লব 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 অবশেষে একজন যাত্রী বললে ঝগড়া এখন থাক গাড়ি চালাবার ব্যবস্থা করো তখন দুই গাড়ির ঘোড়া খুলে পেছনে জোতা হলো এ গাড়ির যাত্রীরা ও গাড়িতে উঠল দুই গাড়ি যেখান থেকে এসেছিল সেখানে ফিরে চললো গাড়ি বদলের ফলে যাত্রীরাও তাদের গন্তব্যস্থানে পৌঁছে গেল এই ধরনের কিন্তু অতি গুরুতর একটা বিভ্রাট পুরাকালে ঘটেছিল তারই ইতিহাস এখন বলছি একদা সত্যযুগে যুগে অত্যন্ত অহংকার হয়েছিল চন্দ্র সূর্যের পথ রোধ করবার জন্য সে ক্রমশ উঁচু হতে লাগলো তখন মুনি এসে তাকে বললেন আমি দক্ষিণে যাত্রা করব আমাকে পথ দাও বিন্ধ বিদীর্ণ হয়ে একটি সংকীর্ণ পথ করে দিলে যার নাম অগস্ত দা সেই গিরিশঙ্কটের ওপারে গিয়ে বিন্ধের আপাদ মস্তক নিরীক্ষণ করে অগস্ত বললেন বৎস্য এ হচ্ছে কি তুমি যে বাঁকা হয়ে বাড়ছো ওলন ঠিক নেই কোন দিন হুড়মুড় করে পড়ে যাবে আমি ফিরে এসে শিখিয়ে দেবো কি করে খাড়া হয়ে বাড়তে হয় ততদিন তুমি উঁচু হয়েও না বিন্দু বললে যে আগে তারপর অনেক কাল কেটে গেল কিন্তু অগস্ত ফিরলেন না তখন বিন্ধ রেগে গিয়ে সাপ দিলে এই অগস্ত তার যারা দু দিক থেকে মুখোমুখি প্রবেশ করবে তাদের বুদ্ধি ভ্রংশ হবে সাপের কথা একজন শিষ্যের মুখে শুনে অগস্ত বললেন ভয় নেই কিছুদিন পরেই বুদ্ধি ফিরে আসবে উক্ত পৌরাণিক ঘটনার বহুকাল পরের কথা বলছি তখনও বিন্দু পর্বতের নিকটবর্তী স্থান নিবিড় অরণ্যে আচ্ছন্ন সেখানে লোকালয় ছিল না কোনো রাজার শাসনও ছিল না এই বিশাল নো ম্যান্স ল্যান্ডের উত্তরে কলিঞ্জর রাজ্য কলিঞ্জরের দক্ষিণে অরণ্য তারপর দুর্লগ্ বিন্ধগিরি তারপর আবার অরণ্য তারপর বিধর্ব রাজ্য কলিঞ্জারের রাজা কনকবর্মা আর বিধর্ভের রাজা বিশাখ সেন দুজনেই তেজস্বী যুবক তাদের মহিষেরা মামাতো পৃষ্টত ভগ্নী কলিঞ্জর প্রতি কনকবর্মা তার রাজ্যের দক্ষিণস্থ বনে মাঝে মাঝে মৃগয়া করতে যেতেন একদিন তার ইচ্ছে হলো বিন্ধ গিরি অতিক্রম করে আরও দক্ষিণে গিয়ে সম্বর হরিণ শিকার করবেন তিনি তার প্রিয় বয়স কহর ভট্টের সঙ্গে রথে চড়ে যাত্রা করলেন পেছনে রতি পদাতি গজারোহী অশ্বারোহী সৈন্যদল চলল দৈবক্রমে ঠিক এই সময় বিদর্ভ রাজ বিশাখ সেনেরও ইচ্ছে হলো বিন্দু পর্বতের উত্তরবর্তী অরণ্যে গিয়ে ব্যাঘ্র ভল্লুকাদি বধ করবেন তিনি তার প্রিয় বয়স দেবের সঙ্গে রথারুড় হয়ে যাত্রা করলেন চতুরঙ্গ সেনা পিছনে পিছনে গেল বিন্ধ পর্বতমালা ভেদ করে একটি পথ উত্তর থেকে দক্ষিণ দিকে গেছে এই পথটি বেশ প্রশস্ত কিন্তু মাঝামাঝি এক স্থানে পূর্বোক্ত অগস্ত দ্বার নামক গিরি সংকট আছে তা এত সংকীর্ণ যে দুটি রথ পাশাপাশি যেতে পারে না কলিঞ্জারপতি কনক বর্মা অগস্ত দ্বারের উত্তর প্রান্তে এসে দেখলেন রাজা বিশাক সেন সদল বলে দক্ষিণ প্রান্তে উপস্থিত হয়েছেন দুই রাজরথ নিকটবর্তী হলে বর্মা বললেন নমস্কার শাখা বিশাক্ষ সেন স্বাগতম বিদর্ভ রাজ্যের সর্বত্র কুশল তো চতুর্বর্গের প্রজা ও গবাদি পশু বৃদ্ধি পাচ্ছে তো ধনধান্যের ভাণ্ডার পূর্ণ আছে তো তোমার মহিষী আমার শ্যালিকা বিংশতিকলা ভালো আছেন তো প্রতি নমস্কার করে সেন বলে ও কি সৌভাগ্য যে এই দুর্গম পথের প্রিয় সখার সঙ্গে দেখা গেল মহারাজ তোমার শুভেচ্ছার প্রভাবে আমার রাজ্যের সর্বত্র কুশল কলিঞ্জার রাজ্যের সর্বাঙ্গীন মঙ্গল তো তোমার মহিষী আমার শ্যালিকা কম্বুং কঙ্কনা ভালো আছেন সখা এখন দয়া করে পথ ছেড়ে দাও তোমার রথটি এই গিরিশঙ্কটার একটু উত্তরে সরিয়ে রাখো আমি স্বসৈন্যে নিষ্ক্রান্ত হয়ে যাই তারপর তুমি তোমার সেনা নিয়ে অভিষ্ট স্থানে যাত্রা করো কমনক বর্মা মাথা নেড়ে বললেন তা হতে এই পারে না আমি তোমার চাইতে বয়সে বড় আমার অশ্ব রথ গজাদিও বেশি অতএব পথের অগ্রাধিকার আমারই তুমি একটু দক্ষিণে হটে গিয়ে আমাকে পথ ছেড়ে দাও বিশাক সেন বললেন অন্যায় বলছে সখা তুমি বয়সে একটু বড় হতে পারো তোমার অশ্ব গজা দিয়েও প্রচুর থাকতে পারে কিন্তু আমার বিদর্ভ রাজা অতি সমৃদ্ধ ও বিশাল তার মধ্যে চারটে কলিঞ্জারের স্থান হয় অতএব তুমি আমাকে পথ দাও অনেকক্ষণ এরকম তর্ক বিতর্ক চলল তারপর বর্মা বললেন ও হে বিশাক সেন তোমার বড়ই স্পর্ধা হয়েছে এই সরা সংস্পর্শ করে শপথ করছি কিছুতেই তোমাকে আগে যেতে দেবো না তোমার পূর্বেই আমি দক্ষিণে অগ্রসর হব যখন মিষ্ট বাক্যে বিবাদের মীমাংসা হলো না তখন যুদ্ধই করা যাক এই বলে তিনি ধনুতে সরসন্ধান করলেন বিশাখ সেন বললেন ওহে কনক বর্মা আমি শপথ করছি বাহু বলে আমার পথ করে নেব তোমার পূর্বেই আমি উত্তর দিকে যাত্রা করব। এই বলে তিনি ধনুতে স্বরযোজনা করে জ্যাকর্ষণ করলেন তখন দুই রাজবয়স্য কহর ভট্ট আর বীরঙ্গদেব একযোগে হাত তুলে উচ্চ কণ্ঠে বললেন ভনপতি যুগল থামুন থামুন মনে নেই গত বৎসর মকর সংক্রান্তি দিনে আপনারা নর্মদায় স্নানের পর অগ্নি সাক্ষী করে মৈত্রী বন্ধন করেছিলেন অপিচ তখন উষ্িস বিনিময় করে প্রতিজ্ঞা করেছিলেন যে কিছুতেই আপনাদের সৌহার্দ্য ক্ষুণ্ণ হতে দেবেন না কনক বর্মা গালে হাত দিয়ে বললেন হুঁ রকম একটা প্রতিজ্ঞা করা গিয়েছিল বটে বিশাক সেন বললেন হ আমারও সে কথা মনে পড়ছে তাই তো এখন কি করা যায় একদিকে সৌহার্দ্য রক্ষার প্রতিজ্ঞা আরেকদিকে অগ্রযাত্রার শপথ দুটোই বজায় থাকে কি করে মহারাজ কনক বর্মা তোমার মুখ্যমন্ত্রীকে সংবাদ পাঠাও তিনি এখনই এখানে চলে আসুন আমিও আমার মুখ্যমন্ত্রীকে আনাচ্ছি দুই মন্ত্রী যুক্তি করে এমন একটা উপায় স্থির করুন যাতে আমাদের প্রতিজ্ঞা আর শপথ রক্ষিত হয় মর্যাদারও হানি না হয় কনক বর্মা তারা একস্বারোহী অনুচরকে বললে খেটক সিংহ তুমি এখনই দ্রুত বেগে গিয়ে তোমার মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে এসো বিশাক সেন তুমিও লোক পাঠাও কহর ভট্ট বললেন তার কিছুমাত্র প্রয়োজন নেই অনর্থক বিলম্ব হবে আমার পরম বন্ধু মহাপণ্ডিত বীরঙ্গদেব এখানে রয়েছেন আমারও বিদ্যা বুদ্ধির প্রচুর খ্যাতি আছে আমরা দুজনেই রাজবয়স্য ঠিক মন্ত্রী না হই উপমন্ত্রী তো বটেই পত্নীর স্থান অন্তঃপুরে পথে তিনি বিবর্জিতা উপপত্নী প্রবাস সঙ্গিনী হয়ে থাকে তদরূপ মন্ত্রীর স্থান রাজধানীতে কিন্তু পর্যটনে ও ব্যাসনে উপমন্ত্রী সহায় আমরাই মন্ত্রণা করে কর্তব্য স্থির করতে পারব দুই রাজা বললেন উত্তম কথা তাই করো কিন্তু বিলম্ব না হয় বেলা পড়ে আসছে কহর আর বীরঙ্গ রথ থেকে নেমে পরস্পরকে আলিঙ্গন করলেন তারপর একটি শিলাপট্টে বসে মন্ত্রণা করতে লাগলেন অনেকক্ষণ পরে কহর বললেন হে নরপতি দয় শুনতে আজ্ঞা হোক আমরা দুই বন্ধুতে মিলে আপনাদের সমস্যার একটি উত্তম সমাধান স্থির করেছি তাতে সৌহার্দের প্রতিজ্ঞা অগ্রযাত্রার শপথ এবং উভয়ের মর্যাদায় সমস্ত রক্ষা পাবে উদ্গ্রীব হয়ে দুই রাজা বললেন কি প্রকাশ সমাধান কহল বললেন মহারাজ কনক বর্মা আপনি রাজধানী থেকে একদল নিপুণ খনক আনান তারা অগস্ত দ্বারের তলা দিয়ে একটি সুরঙ্গ খনন করুক সেই সুরঙ্গ পথে আপনি দক্ষিণ দিকে আর উপরের পথে বিদর্ভ রাজ বিষাক্সেন উত্তর দিকে একই মুহূর্তে যাত্রা করবেন বিষাক্সেন বললেন বললেন যুক্তিমন্দ নয় কিন্তু পর্বতের নিচে সুরঙ্গ করতে অন্তত এক বৎসর লাগবে ততদিন আমরা কি করব রথ থেকে আমি কিছুতেই নামবো না তা বলে দিচ্ছি কহর বললেন নামবেন কেন রথে আড়ুর থেকেই একটু কষ্ট করে এক বছর কাটিয়ে দেবেন ওইখানেই সৌজ স্নানাদি পান ভোজনাদি অক্ষ ক্রীড়াদি করবেন ওখানেই নিদ্রা যাবেন রাজধানী থেকে নর্তকীদের আনিয়ে নিন তারা নৃত্য গীত করে আপনাদের চিত্ত বিনোদন করবে বর্মা বললেন সুরঙ্গ টুরঙ্গ চলবে না বিষাকের ওপর দিয়ে যাবেন আর আমি মুশিকেন তার নিচে দিয়ে যাব। এ হতেই পারে না বীরঙ্গ বললেন মহারাজ বর্মা আর এক উপায় আছে আপনি কুবেরের আরাধনা করুন যাতে তিনি তুষ্ট হয়ে কিছুক্ষণের জন্য তার পুষ্পক বিমানটি পাঠিয়ে দেন সেই বিমানে আপনি আকাশমার্গে দক্ষিণ দিকে যাবেন এবং বিদর্ভরাজ গিরিশঙ্কর দিয়ে উত্তর দিকে যাবেন বিশাক্ষ সেন বললেন উনি আমার মাথার উপর দিয়ে উড়ে যাবেন তা হতেই পারে না তোমরা দুজনেই অত্যন্ত মূর্খ সমস্যার সমাধান তোমাদের কর্ম নয় বীরঙ্গ বললেন মহারাজ ধৈর্য ধরুন আমরা আরেকবার মন্ত্রণা করছি দুই রাজ বয়স আবার মন্ত্রণায় নিবিষ্ট হলেন দুই রাজা অধীর হয়ে রথের ওপর তাদের ধনুক ঠুকতে লাগলেন কিছুক্ষণ পরে কহর বললেন হে নৃপতি যুগল এবারে আমরা একটি অতি সাধু বিচিত্র ও যশস্কর সমাধান আবিষ্কার করেছি বর্মা বললেন বলে ফেল কহর বললেন প্রথমে আপনাদের দুই রথের ঘোড়া খুলে ফেলা হবে তাহলে সংকীর্ণ স্থানে অনায়াসে রথ ঘোরানো যাবে ঘোরাবার পর আবার ঘোড়া জোতা হবে তখন দুই রথের মুখ বিপরীত দিকে থাকবে বিশাক সেন শক্রদে বললেন আমরা মুখ হয়ে নিজ নিজ রাজ্যে ফিরে যাব। এই তুমি বলতে চাও না না মহারাজ ফিরবেন কেন ঘোরাবার পর দুই রথ একটু পশ্চাতে সরে আসবে যাতে ঠেকাঠেকি হয় তারপর মহারাজ বর্মা পেছন দিক থেকে পা বাড়িয়ে টুপ করে রাজের রথে উঠবেন এবং বিদর্ভরাজ কলিঞ্জার পতির রথে উঠবেন দুই রাজা সমস্যারে বললেন তারপর তারপর রথ বদলের পর আর কোনো ভাবনা নেই আপনারা যুগপাত বিপরীত দিকে অর্থাৎ আপনাদের অভিষ্ট মার্গে যাত্রা করবেন কনক বর্মা প্রশ্ন করলেন কিন্তু আমাদের চতুরঙ্গ সৈন্যদলের কি হবে তাদেরও বদল হবে আপনার আগে আগে বিদর্ভ সেনা এবং মহারাজ বিশাখা সিনের আগে আগে কলিঞ্জার সেনা যাবে তারা মুখ ঘুরিয়ে নেবে কনক বর্মা বললেন সখা সম্মত আছো বিষাক সেন বললেন আমার সেনা তোমার হবে এবং তোমার সেনা আমার হবে এতে আপত্তি করবার কিছু নেই কিন্তু বেলা যে শেষ হয়ে গেল মৃগয়া কখন করব। কহর বললেন আজ মৃগয়া নাই করলেন মহারাজ আজ আপনাদের প্রতিজ্ঞা শপথ রক্ষিত হোক মৃগয়া এরপরে একদিন করবেন বিষাক সেন বললেন কিন্তু আজ যেতে যেতেই তো সন্দেহ হয়ে যাবে আমাদের অভিযানে শেষ হবে কোথায় ফিরবো কখন কহর বললেন ফিরবেন কেন কিচ্ছু ভাববেন না সবই আমরা স্থির করে ফেলেছি আপনাদের রাজ্যেরও বিনিময় হবে মহারাজ কনক বর্মা বিদর্ভ সেনার সঙ্গে যাত্রা করে বিদর্ভ রাজ্যে অধিষ্ঠিত হবেন এবং মহারাজ বিশাক সেন সেনার সঙ্গে গিয়ে কলিঞ্জার সিংহাসন অধিকার করবেন কিছুকাল স্তব্ধ হয়ে থাকার পর কনক বর্মা বললেন অতি জটিল ব্যবস্থা আমাদের পিতৃ পিতামহের রাজ্য হস্তান্তরিত হবে এই যে বড় বিশ্রী কথা কহর বলেন মহারাজ ক্ষত্রিয় নিপতির প্রধান কর্তব্য প্রতিজ্ঞা সফর আর আত্মমর্যাদা রক্ষা তার জন্য যদি রাজ্য বা প্রাণ বিসর্জন দিতে হয় তাও শ্রেয় কিন্তু আমাদের ব্যবস্থায় আপনাদের রাজ্য নাশ বা প্রাণ নাশ কিছুই হচ্ছে না এক রাজ্যের পরিবর্তে আরেক রাজ্য পাচ্ছেন কর্ণক বর্মা বললেন এইবারে বুঝেছি সখা তুমি সম্মত আছো বিশাখ সেন বললেন ও অন্য তো দেখছি না বেশ তাই হোক সেকালের রথ কতকটা একালের এক মতো দুটি মাত্র চাকা হালকা গরম বেশি জায়গা নিত না সারথীর সামনে বসত তার পাশে বা পেছনে রথি বসতেন দুই রাজার আদেশে রথের ঘোড়া খুলে ফেলা হলো বোম খাড়া করে তুলে সেই সংকীর্ণ স্থানে সহজে রথ ঘোরানো গেল তারপর আবার ঘোড়া জোতা হলো একটু পেছনে হঠাতেই দুই রথের পেছন দিকে ঠেকে গেল তখন রাজারা না থেমে এক রথ থেকে অন্য রথে উঠলেন দুই রাজ বয়স নিজ নিজ প্রভুর পশ্চাতে বসলেন অনন্ত কনক বর্মার পেছনে ফিরে বলেন হে কলিঞ্জার সৈন্যগণ ব্যাবার্ত ধম অর্থাৎ রাইট অ্যাবাউট টার্ন এখন থেকে তোমরা মহারাজ বিশাখ সেনের অধীন উনি তোমাদের সঙ্গে গিয়ে কলিঞ্জার রাজ্য অধিকার করবেন আমিও বিধর্ভ সেনার সঙ্গে গিয়ে বিদর্ভ রাজ্য অধিকার করব। বিশাখ সেনও অনুরূপ ঘোষণা করলেন সৈন্যরা অতি সুবোধ সমস্যারে বললেন রাজাদের শিরোধার্য তারপর কনক বর্মা আর বিশাক সেনের একযোগে আজ্ঞা দিলেন তাম অর্থাৎ মার্চ বিদর্ভ সেনা বিদর্ভের দিকে চলল কনক বর্মার রথ তাদের পিছনে গেল কলিনজর সেনা কলিঞ্জরে ফিরে চলল বিশাক সেনের রথ তাদের পেছনে গেল যেতে যেতে কনক বর্মা তার বয়সকে বললেন কাজটা কি ভালো হলো রাজা বদলের ফলে বিশাক্ষের লাভ আর আমার ক্ষতি হবে আমার মহিষী তার মহিষীর চাইতে ঢের বেশি সুন্দরী কহর বললেন মহারাজ আপনি যে বাহ্য কথা বলছেন পরশ্রীকেই লোকে বেশি সুন্দরী মনে করে সর্ববিষয়ে আপনারই লাভ অধিক হবে বিদর্ভ মহিষী পুত্রবতী কিন্তু আপনার মহিষী এখনো অনৌপত্যা বিদর্ভ রাজ্যের ধন ভাণ্ডারও অতি বিশাল ওখানকার অধিপতি হয়ে আপনি ধনে পুত্রের লাভ করবেন কনক বর্মা যখন বিদর্ভ রাজ্যে পৌঁছলেন তখন সন্ধ্যা হয়ে গেছে তার আদেশে কয়েকজন অশ্বারোহী আগেই রাজধানীতে গিয়ে সংবাদ দিয়েছিল যে রাজ্য বদল হয়ে গেছে নতুন রাজা আসছেন কনক বর্মা দেখলেন তার সম্বর্ধনায় কোনো আয়োজন হয়নি পথে আলোকসজ্জা নেই সাদ বাচ্ছে না উলুদ্বনি হচ্ছে না কেউ লাজ বর্ষণ করছে না তিনি অপ্রসন্ন হয়ে রাজপ্রাসাদে উপস্থিত হয়ে রথ থেকে নামলেন কয়েকজন রাজপুরুষ নীরবে নমস্কার করে তাকে গৃহে নিয়ে গেল কহর ভট্ট ও সঙ্গে সঙ্গে গেলেন বিদর্ভ রাজমহিষী বিংশতি কলা গম্ভীর মুখে সিংহাসনে বসে আছেন তাকে অভিবাদন করে বর্মা বললেন পট্টমহিষী ভালো আছেন তো পাঁচ বছর পূর্বে আপনার বিবাহ সভায় আপনাকে তন্নি দেখেছিলাম এখন আপনি একটু স্থলাঙ্গি হয়ে পড়েছেন তাতে আপনার রূপ ষোলো কলা পেরিয়ে কুড়ি কলায় পৌঁছে গেছে সকল সমাচার শুনেছেন বোধহয় এখন আমি এই বিধর্ব রাজ্যের অধিপতি অভিষেকের ব্যবস্থা কাল হবে আমি আর আমার বয়স এই কহরভট্ট অত্যন্ত শ্রান্ত ও ক্ষুধার্ধ হয়েছি আজ ক্ষমা করুন কাল আপনার সঙ্গে বিশ্রম্ভা লাভ করব এখন আমাদের বিশ্রামাগার দেখিয়ে দিন এবং সত্তর আহারের ব্যবস্থা করুন একজন সশস্ত্র রাজপুরুষকে সম্বোধন করে মহিষী বিংশতি কলা বললেন ও এ এই ধৃষ্ট নির্বোধ রাজা আর তার সহচরকে কারাগারে নিক্ষেপ করো এদের শয়নের জন্য কিছু খড় আর ভোজনের জন্য প্রত্যেককে এক সরা ছাতু আর এক ভার জল দিও অহর ভট্ট করজনে বললেন সে কি রানীমা আমাদের এই পরম ভট্টারক শ্রী শ্রী মহারাজ আপনার ভগ্নীপতি তো বটেনি এখন বিদর্ভপতি হয়ে অধিকন্ত আপনার পতিও হয়েছেন একে ছাতু খাওয়াবেন কি করে ইনি নিত্য নানা প্রকার চর্বস্য লেজোপেহ আহার করে থাকেন বিংশতি কলা বললেন তাই হবে ও হে কোষ্ঠপাল এই রাজমূর্খকে দুমুটো ছোলা এক ছাড়া তেঁতুল একটু গুড় আর এক ভার ঘোল দিও ছোলা চিবুবে তেঁতুল চুষবে গুড় চাটবে আর ঘোলের ভারে চুমুক দেবে কষ্টপাল বললেন যথা যথাজ্ঞা মহাদেবী আরক্ষীগণ এদের কারাগারে নিয়ে চলো বর্মা হতভম্ব হয়ে নীরবে কারাগৃহে গেলেন এবং ক্লান্ত দেহে বিষণ্ন মনে রাত্রি যাপন করলেন পরদিন প্রাতকালে তিনি বললেন ভয় পণ্ডিত মূর্খ কহর তোমাদের মন্ত্রণা শুনেই আমার এই দুর্দশা হলো এই শত্রুপুরী থেকে উদ্ধার পাবো কী করে কহর বললেন মহারাজ ভাববেন না আমি সারা রাত চিন্তা করে উপায় নির্ধারণ করেছি দীর্ঘশ্বাস ফেলে বর্মা বললেন তোমার ওপর আমার ভরসা নেই সেন কেমন আছেন কে জানে তিনি হয়তো কলিনজের রাজ্যে খুব সুখে আছেন কহর বললেন মনেও ভাববেন না তা আমাদের মহাদেবী কঙ্কনাও বড় কম যান না এই সময় একজন প্রহরী কারা কক্ষে এসে বললেন আপনারা শৌচ স্নানাদির জন্য ওই প্রাচীর বেষ্টিত উপবারে যেতে পারেন কহর বললেন বৎস প্রহরী শৌচাদী এখন মাথায় থাকুক একবার রানীমার সঙ্গে আমার দেখা করিয়ে দাও মহারাজ তোমাকে পুরস্কার দেবেন প্রহরী বললেন আসুন আমার সঙ্গে রাজমহিষী বিংশতী কলার কাছে এসে কহর গীতাঞ্জলি হয়ে বললেন মহাদেবী ঢের হয়েছে আমাদের মুক্তি দিন ফিরে গিয়ে বিদর্ভ রাজ বিশাখ সেনকে পাঠিয়ে দেব মহিষী বললেন আগে তিনি আসুন তারপর তোমাদের মুক্তির বিষয়ে বিবেচনা করা যাবে তবে কেবল আমাকে মুক্তি দিন আমি কলিঞ্জারে গিয়ে বদলা বদলাবলির ব্যবস্থা করব বেশ তোমাকে ছেড়ে দিচ্ছি যাতায়াতের জন্য একটা রথও দিচ্ছি কিন্তু যদি সাত দিনের মধ্যে ফিরে না এসো তবে তোমার প্রভুকে শুলে দেব কহরভট্ট রথে চড়ে যাত্রা করলেন এই সময় বীরঙ্গদেবও বিশাখ সেনের দূত হয়ে রাজ্যে আসছিলেন মধ্যপথে দুই বন্ধুতে দেখা হয়ে গেল কুশল প্রশ্নের পর দুজনে অনেকক্ষণ মন্ত্রণা করলেন তারপর যেখান থেকে এসেছিলেন সেখানে ফিরে গেলেন বিদর্ভ রাজমহিষী বিংশতি কলাকে কহর বললেন মহাদেবী আমার প্রিয় বন্ধু বীরঙ্গদেবের সঙ্গে মন্ত্রণা করে এই ব্যবস্থা করেছি যে কাল প্রাতকালে মহারাজ বিশাখসেন কলিঞ্জার থেকে বিদর্ভ রাজ্যে যাত্রা করবেন এবং এখান থেকে মহারাজ বর্মাও কলিঞ্জরে যাত্রা করবেন যত ইচ্ছা রক্ষী সৈন্য আমাদের সঙ্গে দেবেন অগস্ত দ্বারে উপস্থিত হয়ে যদি তারা দেখে যে মহারাজ আসেননি তবে আমাদের ফিরিয়ে আনবে মহিষী বললে ফিরিয়ে এনেই তোমাদের শুলে চড়াবে বেশ তোমার প্রস্তাবে সম্মত আছি কাল প্রভাতে যাত্রা করো পর দিন প্রাতকালে বর্মা ও কহর ভট্ট রথে চড়ে যাত্রা করলেন এক দল সৈন্য তাদের সঙ্গে গেল অগস্ত দক্ষিণে মুখে এসে কনক বর্মা দেখলেন বিশাক্ষ সেনও বীরঙ্গদেব উত্তর মুখে উপস্থিত হয়েছেন উল্লসিত হয়ে বিশাক সেন বললেন সখা বর্মা তোমার বিদর্ভ রাজ্যে সুখে ছিল তো এত রুবার গেছ কেন তোমার সেবার ত্রুটি হয়নি তো বর্মা বললেন কোনো ত্রুটি হয়নি তোমার মহিষী কলা যেমন রসিকা তেমন গুণবতী উহ কি যত্নই করেছেন কিন্তু তোমাকে তো বায়ুভুক্ত তপস্বীর মতন দেখাচ্ছে আমার কলিঞ্জার রাজ্যে তোমার যথাচিত সৎকার হয়েছিল তো অট্টহাস্য করে সেন বললেন সখা আশ্বস্ত সৎকারের কোনো ত্রুটি হয়নি তোমার মহিষী কম কঙ্কনাও কঙ্কনা ও কম রসিকার গুণবতী নন তিনি আমাকে বিচিত্র চর্বচস্য লেজ পেহ খাইয়েছেন কিছুতেই ছাড়বেন না তাকে অনেক সান্ত্বনা দিয়ে তবে চলে আসতে পেরেছি যাক সে কথা আমরা এই অগস্ত ধরে আবার মুখোমুখি হয়েছি কে আগে যাত্রা করবে কহরভট্ট আর বীরঙ্গদেব বললেন দোহাই মহারাজ আর বিবাদ করবেন না আপনাদের যাত্রার ব্যবস্থা আমরা করে দিচ্ছি ও সার্থীদায় তোমরা ঠিক গতবারের মতন রথ ঘুরিয়ে ফেলো হয়েছে তো মহারাজ কনক বর্মা এখন আপনি এ রথ থেকে ও রথে উঠুন মহারাজ বিষাক সেন আপনিও ও রথ থেকে এ রথে আসুন মহামণি অগস্তের প্রসাদে এবং এই কহর বিড়ঙ্গের বুদ্ধিবালে আপনারা মুক্ত হয়েছেন আপনাদের প্রতিজ্ঞা শপথ মর্যাদা রাজ্য প্রাণ আর ভার্যা সবই রক্ষা পেয়েছে এখন আর বিলম্ব নয় দুই রথ যুগপথ দুই দিকে শুভযাত্রা করুক